ইউক্রেনের বিপক্ষে ম্যাচটা জিতে গেছে আর্জেন্টিনা, যেখানে 2-0 ব্যবধানে হারিয়ে সহজ জয় আর্জেন্টিনার। আর এই জয়ের মাধ্যমে অলিম্পিকের নকআউট পর্বে উঠে গেল আর্জেন্টিনা। হাভিয়ার মাসচেরানোর দল কিন্তু অলিম্পিকে স্বর্ণপদক জয়ের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল। এই আর্জেন্টিনার গ্রুপে কিন্তু চারটি দলেরই কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনা ছিল, যেখানে আর্জেন্টিনা ও ইউক্রেন ম্যাচে প্রথমার্ধ কিন্তু গোলশূন্য ছিল। আর্জেন্টিনা কিন্তু প্রথমার্ধেও কিছু সুযোগ পেয়েছিল, এই চান্সগুলো কিন্তু হুলিয়ান আলভারেজের জন্য আসছিল, যদিও হুলিয়ান আলভারেজ এই ম্যাচে গোল পায়নি। ম্যাচের শুরুর দিকে আলভারেজ সুন্দর একটি শট করেছিলেন, বলটি গোলবারের উপর দিয়ে চলে যায়। আবার প্রথমার্ধের শেষ দিকে একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু শটটি টার্গেটে রাখতে পারেননি, বার ঘেঁষে বেরিয়ে যায়। তাছাড়া আরও একটি বল পেয়েছিলেন এবং বলটি গোন্ডোকে দিয়েছিলেন, যে কিন্তু ইউক্রেনের গোলকিপারকে বিট করতে পারেননি। ইউক্রেনও কিন্তু সুযোগ পেয়েছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। নিকোলাস ওতামেন্দির নেতৃত্বে থাকা ডিফেন্স ভাঙতে পারেনি ইউক্রেন। দ্বিতীয়ার্ধের প্রথম থেকেই কিন্তু আর্জেন্টিনা এগিয়ে যায় এবং সেখানে আলমাদা কিন্তু অসাধারণ একটি গোল করেছেন। আগের ম্যাচেও কিন্তু এই আলমাদা গোল করেছিলেন। আলমাদা আজকে যে গোলটা করেছে, সেখানে সে মিডফিল্ড থেকে বল নিয়ে একা একটি স্পেস তৈরি করে ইউক্রেনের ডিফেন্স ভেঙে ডিবক্সের বাইরে দিয়ে তিনি বল জালে জড়িয়েছেন। এই গোলটি করার পর আর্জেন্টিনা আরও আত্মবিশ্বাসের সাথে খেলতে থাকে। ইউক্রেনও অ্যাটাক করতে থাকে, কিন্তু আর্জেন্টিনার ডিফেন্স ভাঙতে পারে না। ম্যাচের সময় বাড়তে ছিল, আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনাও তত বাড়তে থাকলো। আর্জেন্টিনার কোচ হাভিয়ার মাসচেরানো শেষ দিকে কিছু চেঞ্জও করেছিলেন। এরকমই একজন সাবস্টিটিউট এচেভেরি, যে 91 মিনিটে একটি গোল করে দলের জয়টা পুরোপুরিভাবে নিশ্চিত করলো। এখন অলিম্পিকের আর্জেন্টিনার পরবর্তী টার্গেট হলো কোয়ার্টার ফাইনাল জেতা। এখন দেখার বিষয় হাভিয়ার মাসচেরানোর দল কিভাবে নিজেদেরকে পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুত করে।